হাতিমপুরের হাকিম সাহেব, এ হাতিমপুরের হাকিম সাহেব, এ বাবা ছিল বেটার বাপ। বহুত দিন আগে বলেছি, কি করে যে কোথা থেকে শুনিয়েছে বাপ, বহুত দিন আগেকার গজলে। হ্যাঁ, কিভাবে ইন্টারনেটে ছড়ে গেছে, ওই শুনিয়েছে, শুনে বলছে হুজুর এই গজলটা একটু বলিয়ে যাবেন। হ্যাঁ, তো বাবাজি বহুদিন আগকার একটা বানানো একটা গজল। হ্যাঁ, আরে হাতিমপুরের হাকিম সাহেব, এ বাবা ছিল বেটার বাপ, আর ফরিদপুরের ফরিদাব হবে তাহারাজ। এ দশের মাঝে কথা হলো, এ দশের মাঝে কথা হলো, এ বাবা 20,000 টাকা আর নগদেতে দিতে হবে, ধারের নাহি কথা। 100 জন বরযাত্রী, 100 জন বরযাত্রী, এ 10 ডলার বিবি, আর বেটার বাহা বলে যে যত পারবি তাদের খাবি। বাসে এলো বরযাত্রী, এ বাসে এলো বরযাত্রী, এ বহর এলো জিপে, এ লাগিল গাড়ি বিয়ে বাড়ি নামিল গাড়ি হতে। সাদের জামাই নামিল না কো শালার কোলে চেপে। বিয়ের বাড়ির আঙ্গিনাতে, বিয়ের বাড়ির আঙ্গিনাতে আওলা টাঙ্গায় আছে, এ ঢোল বাজছে গান গাইছে ছেলে মেয়ে নাচে। ডোলার বিবি দেখতে যাব, এ ডোলার বিবি দেখতে যাব, এ উঠতে হবে কুঠা। আর ফরিদার ওই রঙিন শাড়ি সিঁড়ির ওপর পাতা, লুচি বন্দি মাছ মাংস, এ লুচি বন্দি মাছ মাংস, এ মিষ্টি মিহিদানা, যে যত পারবে খেতে নেই কোনো মানা। খাওয়ার শেষে বেটার বাপ, এ খাওয়ার শেষে বেটার বাপ, এ বাবা উঠিল জোরে রেগে, আর রেগে বলে ও ভাই ও হে বিহাই দেরি কেন কাজী। সব ফেলিয়া বেটির বাপ, এ সব ফেলিয়া বেটির বাপ, এ বাবা এলো মজলিসেতে।
আর ইমাম সাহেব চলে এলো, বসিল নীরবেতে। মাথায় টুপি মুখে দাড়ি, এ মাথায় টুপি মুখে দাড়ি, এ হয়ে মুসলমান, আর টাকার লোভে পড়ে দেখো হলো বেঈমান। টাকা পেয়ে বেটার বাপ, এ টাকা পেয়ে বেটার বাপ, এ বাবা গনে হেসে হেসে, আর গুনার শেষে বেটার বাপ উঠিল জোরে কেসে। কাঁচতে কাঁচতে রেগে গেল, এ কাঁচতে কাঁচতে রেগে গেল, কারণ লোকটা টেকি। আর টাকা ছুড়ে বলল যে কি রাগিব না কো বাকি। বিটির বাপ সবার মাঝে, ভাইরে বিটির বাপ সবার মাঝে এ জোড় করিয়া হাত, বলে আর করো না অপমান গো আমার বাপ। অষ্টমংলার ভিতরেতে, এ অষ্টমংলার ভিতরেতে এ 2000 টাকা শোধ সব করে দিব, আর দিও না ব্যথা। শুনলো না কো বেটার বাপ, এ বাবা শুনলো না কো বেটার বাপ, এ বাবা লাফিয়ে কেন উঠে, আর জানলা হতে সব ফরিদা তাকিয়ে তাকিয়ে দেখে, আব্বা মোরে জন্ম দিয়ে, এই আব্বা মোরে জন্ম দিয়ে এত অপমান, আর নিজের চোখে দেখে বলে রাগিব না কো জান। বিষের বোতল হাতে নিয়ে, এ বিষের বোতল হাতে নিয়ে মাগো এ খেলো কেঁদে কেঁদে, আর গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। লুচি বন্দি মাছ মাংস, এ লুচি বন্দি মাছ মাংস আজ ফরিদার পাতে, সমাজ তুমি জবাব দাও, বিষের বোতল কেন হাতে? লুচি বন্দি মাছ মাংস, এ লুচি বন্দি মাছ মাংস আজকে খাবার দিন, আর বিষ খেয়ে সে মরিল কেন সমাজ জবাব দিন। আজ ফরিদা মাথা বেঁধে, আজ ফরিদা মাথা বেঁধে এ পড়বে কানের দুল, সমাজ তুমি জবাব দাও খোলা কেন চুল? আজ ফরিদা শ্বশুর বাড়ি, আজ ফরিদা শ্বশুর বাড়ি যাবে, এ সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও মুখ কেন চুনমুন? আজ ফরিদা শ্বশুর, আজ ফরিদা মুখ দেখায়া, আজ ফরিদা মুখ দেখায়া এ মাগো হাতে নিবে টাকা, সমাজ তুমি জবাব দাও কাফনে কেন ঢাকা? আজ ফরিদা শ্বশুর বাড়ি, আজ ফরিদা শ্বশুর বাড়ি এ যাবে ট্যাক্সিটাতে, সমাজ তুমি জবাব দাও কেন খাটুলিতে? আজ ফরিদা শ্বশুর বাড়ি, আজ ফরিদার খুশির দিনে এ বাবা হবে বাসর ঘর, সমাজ তুমি জবাব দাও জানাজা কেন তার? আজ ফরিদা শ্বশুর বাড়ি, আজ ফরিদা শ্বশুর বাড়ি এ নামবে চাচির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে? ফরিদার মতো দেখো কত শত বোন সমাজের ব্যবহারে বেচিল জীবন, এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ? চিন্তা করো সুধীজন, সময় নাই এখন।